যতই ভালো যাকে বলো সে যদি না শুনে করে, রুখবে কে তাই কোন জগদীপ, কে রাখবে তাই শিরে ধরে। আমার সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আপনাদের কুশল মঙ্গল জানাবেন। বিশেষ করে বেশ কিছুদিন থেকেই, প্রায় কয়েক সপ্তাহ হয়ে গেল, ফেসবুকে আমি কোনো পোস্ট করি না। আমি আগেই বলছিলাম যে আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম, থাকার ফলে মানে এই ফেসবুকের কাজ থেকে আমি নিজেকেই একটু বঞ্চিত রেখেছিলাম। আর শুধু এটা না, এটাও একটা কারণ। আর একটা কারণ হলো একটা একঘেয়েমি পেয়ে বসেছিল, শুধু ফেসবুক ফেসবুক ফেসবুক, আর এত মানে এইগুলা ওই যে উইকলি চ্যালেঞ্জ গুলা নিয়ে কাজ করতে করতে একটা একঘেয়েমি পেয়ে বসে, আর মনে কোনো চিন্তা করা যায় না। মানে সমাজের মধ্যে থাকতে গেলে যে আমাদের আরো কত দায়িত্ব আছে সেগুলো আর মাথায় মানে আসে না। বিশেষ করে আমি তো ঠাকুরের কাজ নিয়ে থাকি, তা অনেক সময় এগুলো মানে মাথা থেকে সরে যায়, যার জন্য একটু দূরে সরিয়ে রেখেছিলাম। শুধু কিছু টাকা কামানো ফেসবুকে, এটা আসলে উদ্দেশ্য থাকা ঠিক না। সোশ্যাল মিডিয়ায় আমরা আমাদের অনেক ভালো কিছু তুলে ধরতে পারি, আমাদের নিজের কৃতিত্ব, নিজের ট্যালেন্ট, হ্যাঁ, নিজের বহুদর্শিতা গুলো আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরতে পারি। কিন্তু আজকাল হয় কি, মানে এইগুলা আমরা এই সোশ্যাল মিডিয়াটাকে আমরা অনেক মিসইউজ করছি। এই মিসইউজটা আমাদের করা ঠিক না। শুধু কিছু টাকা কামানোর জন্য আমরা আমাদের নিজস্ব অস্তিত্ব ভুলে যাই, আমাদের নিজের আমরা যে সমাজের সৃষ্টি শ্রেষ্ঠ জীব মানুষ, আমাদের সে যে মান এবং ভূষ আছে সেগুলো আমরা ভুলে যাই। যার কারণে আজকাল এই সোশ্যাল মিডিয়াটাকে আমরা বাজেভাবে মানে ভালোর দিকে ব্যবহার তো, হ্যাঁ, যাদের বুদ্ধি জ্ঞান আছে ভালো ব্যবহার করছে, ভালো দিকে ব্যবহার করছে, কিন্তু আর যাদের বুদ্ধি জ্ঞান নেই তারা কিন্তু মানে বাজেভাবেই ব্যবহার করছে। যাই হোক, এগুলা আমাদের শুধরানো দরকার। হ্যাঁ, আর আমি কিছুক্ষণ আগে একটা বাণী, ঠাকুরের বাণী বলছিলাম। বাণীটা হলো, যতই ভালো যাকে বলো সে যদি না শুনে করে, রুখবে কে তাই কোন জগদীশ, কে রাখবে তাই শুভে ধরে। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একটা বাণী। তো ওইটা আমাদের সমাজে এরকম কিছু মানুষ আছে যাদের যতই ভালো বলা হোক না কেন সে শুনবে না, করা তো অনেক দূরের কথা, তাকে স্বয়ং ভগবান আসলেও তাকে বুঝাতে পারবেন না।
এ ধরনের মানুষকে ঠাকুর আবার জন্মগত ভ্রষ্টের আওতায় ঠাকুর রেখেছেন। ঠাকুরের এরকম একটা বাণী আছে যে যতই ভালো না, এই বাণীটা হলো জন্মগত ভ্রষ্ট যায়, সৎ বা দয়ায় হয় না বশ, ওই কেবল অনুগত শুভের পথে পায় না রস। জন্মগত ভ্রষ্ট, যার জন্য এদেরকে যতই ভালো বলা হোক না কেন, সৎ কথা বলা হোক না কেন, ওরা কিন্তু সেই সাহসটা পায় না। সৎ বা দয়ায় ওরা বশ হয় না, ওরা ভয় পায়। তার জন্য এরা জন্মগত ভ্রষ্ট। আবার ঠাকুর একটা বাণী পেয়েছি, বাণী ঠাকুর বলছেন যে অন্তরেতে কুট ভরা যায়, ভালো বললেও বুঝে কুট। বাণীটা লক্ষ্য করবেন, অন্তরেতে কুট ভরা যার, ভালো বললেও বুঝিয়ে কুট, যতই ভালো করোনা কো তার, যতই ভালো করোনা কো তার, বুঝে থাকে সবই ঝুট। এটাই এই শ্রেণীর মানুষরা যাদের অন্তরে কুট ভরা, মানে কুট আদর্শ নিয়ে যারা চলে, এরা কিন্তু মানে ওই এরা ওই ভালো কথাটাকেও কুয়ের দিকে নিয়ে যায়, এরা ভালো জিনিসটা অনুভব করতে পারে না। হ্যাঁ, যতই ভালো করা হোক না কেন, সব মানে ভুল, ভুল দিকে, এদের থেকে দূরে সরেই ভালো থাকা ভালো। ঠিক আছে, যাই হোক, আপনাদের সবার মঙ্গল কামনায় এবং ঠাকুরের আশীর্বাদে আমি একটু সুস্থ হতে পেরেছি। বেশ কিছুদিন এই মানে একটা জটিল সমস্যা ভুগছিলাম, ঠাকুরের দয়ায় সেরে উঠেছি। ওখান থেকে চেষ্টা রাখবো মাঝে মধ্যে পোস্ট করার। সবাই ভালো থাকবেন, জয় গুরু।